তো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো কথা সাহিত্য এবং কৃত্তিবাস, এই দুটি যে মাসিক পত্রিকা বের হয় সেই দুটি পত্রিকা তোমাদেরকে দেখাবো। কৃত্তিবাস এবার থেকে আমরা পাচ্ছি মাসে দুটো এবং কথা সাহিত্য মাসে একটাই বের হয়, বোধহয় মাসে একটাই বের হয়, আমি জানি না। কথা সাহিত্যে এবার ভূত লিখছেন সবিতেন্দ্র রায়, ঋক সুন্দর বন্দ্যোপাধ্যায়, আনমনা ভট্টাচার্য। ভৌতিক গল্প লিখছেন সৈয়দ মুজতবা আলী, ইন্দ্রনীল সান্যাল, সুকান্ত গঙ্গোপাধ্যায়। তো এবার সাহিত্যে ভূত, কথা সাহিত্যের এই সংখ্যাতে আমরা প্রচ্ছদ দেখেই বুঝতে পারছি একটা ভয় ভয় ব্যাপার রয়েছে। আর এই হচ্ছে আমাদের কাছে সূচিপত্র। তো এই পত্রিকাটির মূল্য কিন্তু নেওয়া হয় 30 টাকা। দেখো, ধারাবাহিক উপন্যাস চলছে, ধারাবাহিক উপন্যাস, ভ্রমণ, গল্প, কবিতা, দেখতেই পাচ্ছ। একটু ভেতরটা তোমাদেরকে দেখাবো ফ্লিপ করে। কথা সাহিত্যের যে পৃষ্ঠার মান, সে পৃষ্ঠার মান একটু আলাদা, ভালো খারাপ বলছি না, কিন্তু এদের যে ফ্রন্ট, যেভাবে এদের ফ্রন্ট ছাপা হয়, এদের পৃষ্ঠার যে রং, সেটা অন্যান্য পত্রিকার থেকে একটু আলাদা, যেটা এই পত্রিকাকে একটু বিশেষ করে। তো কথা সাহিত্য আমি কিনেছিলাম গতবার পূজা বার্ষিকী কিনেছিলাম, এবারও কথা সাহিত্যের পূজা বার্ষিকী কিনবো, তোমাদেরকে দেখাবো আমি। তো এবার দেখা যাক কৃত্তিবাস এই পত্রিকাটি 1 জুলাই 2024-এ এটি প্রকাশিত হয়েছে, মূল্য 50 টাকা। কৃত্তিবাসী mega, the bad Lord Byron, এই হচ্ছে এর প্রচ্ছদ। আমরা দেখব এর সূচিপত্র। তো বলে রাখি, এই পত্রিকাটি মানে কৃত্তিবাস পত্রিকাটি কিন্তু বিশেষত বড়দের জন্য লেখা হয়, প্রাপ্তবয়স্কদের জন্য লেখা হয়। এর যে কন্টেন্ট রয়েছে তা খুবই ভালো এবং এর মধ্যে যা লেখা আছে সেগুলি প্রাপ্তবয়স্কদেরই পড়ার মতো। এই হচ্ছে কৃত্তিবাস। আমি প্রথম কৃত্তিবাস পত্রিকাটি কিনলাম। এর আগে আমি একটা কথা সাহিত্য কিনেছিলাম, আমার এখানে তেমন পাওয়া যায় না, খুব দূরে একটা দোকান রয়েছে, সেখান থেকে কিনতে হয়। তো কাফকার ওপরে কিছু প্রবন্ধ বা ধারাবাহিক আত্মজীবনী লেখা হচ্ছে, যেটা আমি দেখছিলাম এখানে। এই যে ধারাবাহিক জীবনী ম্যাক্স ব্রড, দেখতে পাচ্ছ, পর্ব 2। তো আশা করি আমি এটি পড়ে মজাই পাবো এবং অনেক কিছু শিখতে পারবো। তো এই ছিল দুটি পত্রিকা, কৃত্তিবাস এবং কথাসাহিত্য।